মাত্র ছয় টাকা পঁচাত্তর পয়সা, মাত্র ছয় টাকা পঁচাত্তর পয়সা একশো গ্রামের Sharif chicken egg stick noodles, একেবারে সতেজ টাটকা পুষ্টিকর। প্রতি পিস নুডলসের সঙ্গে থাকবে একটা ইয়াম্মি স্বাদের মশলা ফ্রি, ওপেন চ্যালেঞ্জ। বিগত পাঁচ বছরের মধ্যে কোনোদিন আপনারা এই দামে নুডলস কিনেন নাই, আমরা দিচ্ছি। কেন দিচ্ছি? দুইটা কারণে দিচ্ছি। দিচ্ছি না, দিব, পাঁচ দিনের জন্য দিব। পাঁচ দিনের জন্য এই দামে মাল বুকিং করতে পারবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে হবে। কোন পাঁচ দিন নিতে পারবেন, কত টাকার মাল নিতে হবে আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দিব। আপনারা অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকেন এবং তার সঙ্গে শ্যামাই নিতে পারবেন আপনারা দেশের সর্বনিম্ন প্রাইজে সরাসরি ফ্যাক্টরি থেকে। আপনারা নুডলসগুলো নিতে পারছেন মাত্র ছয় টাকা পঁচাত্তর পয়সা নিতে পারবেন। আপনারা জানেন যে আমাদের একশো গ্রামের প্রতি প্যাকেট নুডলসের ফ্যাক্টরি প্রাইস হচ্ছে একশো আশি টাকা কার্টুন, প্রতি পিসের দাম পড়ে ষাট টাকা পঞ্চাশ পয়সা। প্রতি পিসের দাম পড়ে হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা। আপনাদের আমরা এখন দিচ্ছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব পাঁচ দিনের জন্য, অর্থাৎ একশো আশি টাকা প্রতি পিস নুডলসের কার্টুন আপনারা পাবেন মাত্র একশো বাষট্টি টাকায়, ছয় টাকা পঁচাত্তর পয়সায় পাবেন পাঁচ দিনের জন্য, ছয় টাকা পঁচাত্তর পয়সায় পাবেন পাঁচ দিনের জন্য। কেন দিচ্ছি? আমরা বারবার বলছি যে বাজারে গতানুগতিক যে নুডলসগুলো বিক্রি হচ্ছে তার থেকে আমাদের এই নুডলসের ময়দা, আমাদের এই নুডলসের স্বাদ, আমাদের এই নুডলসের মশলা অনেক অনেক ভালো হবে। বাজারে তো আপনাদেরকে আটা দিয়ে নিম্ন